12 তারিখে ডিজে বাজিয়ে ড্যান্স করা, নাচানাচি করা, এটা হলো মিলাদ। তো এটা কি মিলাদের সংজ্ঞা? এটা মিলাদের সংজ্ঞা নয়। যদি কেউ বলে এটা বেদাত, তো এর পক্ষে আমিও আছি। পারবে না কোনো বান্দা। উদাহরণ, এই লাইটটাকে উজ্জ্বল করেছে যিনি আজকে ডেকোরেশন করেছেন, নিজের হাতে জ্বালিয়েছে, নিজে বন্ধ করে দিবে। আপনার বাড়িতে নিজে সুইচ দিচ্ছেন, বল জ্বলছে, নিজে সুইচ দিয়ে চালু করতে পেরেছেন, নিজের হাতে সুইচ অফ করে বন্ধ করতে পারবেন, তাই না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূর্যকে উজ্জ্বল করেছেন, চন্দ্রকে আল্লাহ জ্বালিয়েছেন, নক্ষত্রকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জ্বালিয়েছেন। আল্লাহ জ্বালিয়েছেন, আল্লাহ ওয়ান করেছেন। আল্লাহর ওয়ান করা সূর্য, চন্দ্র, নক্ষত্রকে বান্দা যদি মনে করে বাটন চাপবো, সুইচ অফ করব, নিভিয়ে দিব, পারবে? বোঝা কি গেল? ওটা পারবো না তো বাড়িরটা তো পারছি। বাড়িরটা কেন পারছি? কারণ বাড়ির চারাগ আমি আপনি জ্বালিয়েছি, বাড়ির বল আমি আপনি জ্বালিয়েছি, বাড়ির রড আমি আপনি জ্বালিয়েছি, মেহফিলের রড যে ডেকোরেশন করেছে সে জ্বালিয়েছে, যে জ্বালিয়েছে সে নিভাতে পেরে নেবে। কিন্তু চন্দ্রকে উজ্জ্বল করেছেন আল্লাহ, সূর্যকে উজ্জ্বল করেছেন আল্লাহ, নক্ষত্রকে উজ্জ্বল করেছেন আল্লাহ, কেউ নিভাতে পারবে না। অনুরূপ আমার নবীর মর্যাদাকে উজ্জ্বল করেছেন আল্লাহ, বাড়িয়েছেন আল্লাহ, কোন বান্দা চাইলে ও নিভাতে পারবে না। নিভাতে না পারলে ও, আপনি কি মনে করছেন নিভানোর চেষ্টা করা হচ্ছে কি হয় না? যে বোম্বাইয়ের মাটিতে ইমতিয়াজ জলিলের নেতৃত্বে মহা মিছিল, ওই যে কোন হিন্দু পণ্ডিত নবীর মান সম্মানকে নিভানোর চেষ্টা করছে, পারবে নিভাতে? পারবে ঘটাতে? পারবে কমাতে? ও চেষ্টা করে নিজে ধ্বংস হয়ে যাবে, নবীর মান মেটাতে পারবে না, নিজে মিটে যাবে, নবীর সম্মান কমাতে পারবে না।
না পারলেও চেষ্টা ঠিক রেখেছে। শুধু ও নয়, এই পণ্ডিতের আগেও আরো অনেক পণ্ডিত এসেছে, তারাও চেষ্টা করেছে, সফলতা অর্জন করতে পেরেছে কি? পারবে না। কারণ আমার আল্লাহ আমার নবীকে মান দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, উঁচু করেছেন। যেই নবীর জিকিরকে, যেই নবীর চর্চাকে আমার আল্লাহ উঁচু করেছে, ভারতের কোনো পণ্ডিত পারবে না নিচু করতে, ভারতের বাইরেও কোনো পণ্ডিত পারবে না আমার নবীর সম্মানকে নিচু করতে। শুধুমাত্র ওই পণ্ডিতরা চেষ্টা করছে তা নয়, কিছু কিছু মাথায় টুপি পরা ব্যক্তিও, জুব্বা পরা ব্যক্তিও, নামাজ পড়া ব্যক্তিও আমার নবীর সম্মানকে, আমার নবীর মর্যাদাকে নিচু করার চেষ্টা করেছে, কিন্তু সফল হতে পারেনি। মাথায় রাখবেন, আল্লাহর নির্দেশ, অসংখ্য নির্দেশের মধ্যে এটাও আল্লাহর নির্দেশ। পবিত্র কোরআন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, হে আমার বান্দারা, আমার নবীর সম্মান করো, আমার নবীর তাজিম করো। নবীর সম্মান করতে, নবীর তাজিম করতে আমার আল্লাহ বলেছেন। দুনিয়াতে দুই ধরনের লোক, বেঈমান আছে, বেঈমানদের মধ্যে আবার দুই ধরনের লোক আছে। আজকে বর্তমানে কিছু পণ্ডিত নবীর মান সম্মানের বিপক্ষে কথা কেন বলছে? কারণ এরা জানে ফেমাস যদি হতে হয়, পরিচিতি যদি অর্জন করতে হয়, তো নবীর বিপক্ষে দু চারটি কথা বলে দাও, এমনিতে ফেমাস হয়ে যাবে। এগুলো শুধু ফেমাস হওয়ার ধান্দা। কিন্তু এক পণ্ডিত এমনও আছে, পণ্ডিত হয়ে যখন পড়ল, শুধু কোরআনে নবীর চর্চা তা নয়, আদি গ্রন্থে দেখছে নবীর চর্চা, তাওরাতে নবীর চর্চা, জবুরে নবীর চর্চা, ইনজিলে নবীর চর্চা, বেদে নবীর চর্চা। যখন সব জায়গাতে নবীর চর্চা, তো নবীর চর্চাকে কেন্দ্র করে একজন পণ্ডিত হয়ে ওয়া মুসলিম হয়ে ছিল জ্ঞানী, বুঝেছে সব কিতাব পড়ে, এই জন্য বলতে বাধ্য হয়েছে, नबियों में सबसे ऊंचा सिंहासन है आपका, हर उम्मती के हृदय पे शासन है आपका, उम्मत गुनाहगार है, उम्मत को बख्श दे परवरदिगार से ये निवेदन है आपका, और हीरे जवाहिरात लेकर क्या करूं, मेरे लिए तो कीमती दर्शन है आपका। আর এই নবীর আগমনকে কেন্দ্র করে আপনারা জলসাও লাগিয়েছেন, জশ্নে কি আছে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নবীর দাওয়া নামাজ পড়ে অনেকেই জশ্নে ঈদে মিলাদুন্নবী পালন করলো না। শুনেন, আপনাকে রেফারেন্স পরে দিচ্ছি। এই পণ্ডিত বলে, আকাশ সজ রহা থা বড়ি ধুমধাম সে, সুন্দর স্বাগতম অভিনন্দন হে আপকা। এটা সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবী তশরিফ আনায়ন করছে, পণ্ডিত সব কিতাবে পড়ছে, আদি গ্রন্থে পড়ছে আর জানছে, নিজের ছন্দের মাধ্যমে ওটাকে প্রকাশ করছে। আমার নবী যখন তশরিফ আনছেন, আকাশকে সাজানো হয়েছিল, নবীর স্বাগতম করা হয়েছিল, নবীর welcome করা হয়েছিল। তো পণ্ডিতের মধ্যে কেউ নবীর বিপক্ষে বলছে, তো কেউ আবার পক্ষে বলছে। আর কিছু আরো পণ্ডিত আছে, নামাজি পণ্ডিত, রোজা রখনে ওয়ালা পণ্ডিত, যাকাত দেনে ওয়ালা পণ্ডিত, এরাও আবার কেউ নবীর পক্ষে বলছে তো কেউ নবীর বিপক্ষে বলছে। আজকের আমার আলোচনাকে শোনার জন্য আপনার মাইন্ড সেটটা এইভাবে তৈরি করতে হবে, আমি যেটা বলবো সেটা কোন কিতাবে আছে, কোথায় আছে, দেখিয়ে দেওয়া আমার দায়িত্ব, বুঝিয়ে দেওয়া আমার দায়িত্ব। যদি আপনি বুঝতে না পারেন, আবার দাঁড়িয়ে আপনি জিজ্ঞাসা করে নেবেন। কোন জায়গাতে যদি সমস্যা থাকে, ইনশাআল্লাহ আপনার সমস্যা ক্লিয়ার করব। আপনি পক্ষপাতিত্ব না করে কি এটা এই পক্ষের কি ওটা ওই পক্ষের মৌলভী সাহেব, আপনাকে আমি বলছি যে যেখানকারই আছেন, যে যেমনই আছেন, নিজের জায়গা থেকে কোরআন এক না দুই, ওই কোরআন থেকে যদি বলি তো সবাই মানবো কি মানবো না? কথা যদি কোরআনের হয় পক্ষপাতিত্ব করা চলবে? হ্যাঁ, কোরআনের বিপক্ষে যদি বলি তাহলে পক্ষপাতিত্ব করা যাবে, আপনার অধিকার আছে, আপনি বলতে পারবেন আখতার নাইমি সাহেব মালদা থেকে এসেছেন, আপনার সব কথা শুনে নিব না, যেটা কোরআনে আছে ওটা শুনে নিব, যেটা কোরআনের বিপক্ষে আছে ওটা শুনবো না। এটা বলার আপনার 100% অধিকার আমি দিচ্ছি।
কিন্তু যদি কোরআনের পক্ষে আমি বলি, তাহলে দল মত নির্বিশেষে কোরআনের কথা সবাইকে মানতে হবে কি হবে না? আর যদি আমি হাদিসের কথা বলি, তাহলে ও মানতে হবে। আপনি শুধু ধ্যান দিবেন, আমি কে, আমি কোথাকার। হতে পারি আপনার গ্রামে আমি এক নতুন চেহারা, নতুন মুখ, এর আগে হয়তো আপনি দেখেননি, আজকে দেখছেন। আমি অপরিচিত ব্যক্তি আপনার জন্য, তো আমার ব্যক্তিত্বকে আপনি দেখবেন না কি লোকটা অপরিচিত, এর কথা শুনবই কেন, এর কথা মানবই কেন। লোক যদি অপরিচিত হয়, লোক পরিচিত হয়, এটা আমরা দেখব না। লোক অপরিচিত হলেও কথা যদি কোরআন থেকে হয়, কথা যদি হাদিস থেকে হয়, কথা যদি দলিল ভিত্তিক হয়, লোক অপরিচিত হলেও তার কথা মেনে নিব, কারণ কথা তো হাদিসের, কথা তো কোরআনের। আর লোক যদি পরিচিত চেহারারও হয়, কথা যদি হাদিসের সাথে না মিলে, কোরআনের সাথে না মিলে, অপরিচিত থাকলেও তার কথা মানব না। কথাটা বোঝা গেছে? এটা সবার ক্ষেত্রে। বক্তা আসবে, যেটাই বলে দিবে সেটাই আপনি মেনে নেবেন। এই রকম অন্ধভক্ত হতে আমি বলবো না। আমি তো আপনাকে বলবো বক্তার কথাকে হাদিস কোরআন দ্বারা মেপে নিতে হবে। আপনি তো মাপার ক্ষমতাও রাখবেন না, কার মাধ্যমে মাপবেন? আর একটা আলিম দিয়ে মেপে নেন। কথা বোঝা গেছে তো? আজকে আলোচনা অনেক কিছু করব, সংক্ষেপে ইনশাআল্লাহ কয়েকটা টপিককে টাচ করব। তার আগে যেহেতু আপনারা জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে জলসাটাকে রেখেছেন, তো ব্যানারে যেটা আপনাদের হেডলাইন, মেইন টপিক, যেটা আপনার মূল বিষয়, এর উপরে সংক্ষিপ্ত দলিল ভিত্তিক আলোচনা হয়ে যাওয়ার পরে অন্য টপিকে যদি যাই তো ভালো হবে না মন্দ হবে? একটু এটা বলে নিয়ে যদি যাই ভালো হবে। শুনতে প্রস্তুত আছেন? আচ্ছা, মিলাদকে নিয়ে আপনাকে আমি প্রশ্ন করব। আমি আগেই বলেছি, আপনি কথাকে বোঝার চেষ্টা করবেন, কথাতে যুক্তি আছে কিনা, কথার মধ্যে হাদিস কোরআনের সাপোর্ট আছে কিনা, আগে আপনাকে আমি বুঝিয়ে দিয়েছি। আপনাকে কয়েকটা প্রশ্ন করব, তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, জশ্নে ঈদ মিলাদুন নবী কাকে বলা হয়, এর সংজ্ঞা কি, এর ডেফিনেশন কি? What is the definition of Jashne Eid Miladun Nabi? এটা কি আপনারা জানেন?
জানা নাই, কেউই জানেন না। এতটি মানুষের মধ্যে কোনো একজন ব্যক্তি একটু হাত উঠিয়ে বলতে পারবেন কি জশ্নে ঈদ মিলাদুন নবীর সংজ্ঞা এটা আমি বলতে পারবো? আছে কেউ? যখন আপনি হাত উঠিয়ে সংজ্ঞাটা কি বলতেই পারলেন না, সংজ্ঞা না জেনে এর উপর হুকুম কি লাগবে, এর উপর বিধান কি লাগবে, এ বৈধ না অবৈধ, এই হুকুমটাকে লাগানো যাবে? জিনিসটা কি যখন সংজ্ঞাই জানি না, সংজ্ঞা জানার আগে, জিনিসটাকে বোঝার আগে, জিনিসটাকে চিনহার আগে যদি আমি লাগিয়ে দিই হুকুম এটা বেদাত, লাগিয়ে দিই হুকুম এটা জায়েজ নয়, ঠিক হবে? তাহলে সংজ্ঞাটা আগে বুঝতে হবে। আপনাদের যখন সংজ্ঞা জানা নাই, তো আপনাদের মধ্যে এমন কোন মানুষ কি আছে এই মাহফিলে যে এটা বলে যে চলবে না বা বেদাত? এরকম কি কেউ আছেন? যদি কেউ থাকেন, থেকে থাকেন, তাহলে আপনার কাছে প্রথম দাবি আমার এটাই কি এর সংজ্ঞাটা কি আপনি দেন। আপনি যদি ভুল সংজ্ঞা নিয়ে থাকেন তাহলে বিধানটা আপনার ভুল হয়ে যাবে, আর সংজ্ঞাটা যদি সঠিক আপনি বর্ণনা করে দিতে পারেন তাহলে আপনার বিধানটা সঠিক সংজ্ঞা অনুযায়ী যখন লাগাবেন তো দেখবেন মিলাদের পক্ষে কোরআনও আছে, মিলাদের পক্ষে হাদিসও আছে। আসল দোষটা কোন জায়গাতে? মিলাদের সংজ্ঞাটা কি এটাই জানি না। আরে আপনি তো আপনি, অনেক মৌলভী সাহেব পর্যন্ত মিলাদের সংজ্ঞা জানে না। কেহ যদি বলে মিলাদের সংজ্ঞা হলো এটা, রবিউল আউয়াল শরীফের 12 তারিখ যখন আসবে, 12 তারিখে ডিজে বাজিয়ে ড্যান্স করা, নাচানাচি করা, এটা হলো মিলাদ। তো এটা কি মিলাদের সংজ্ঞা? এটা মিলাদের সংজ্ঞা নয়। যদি কেউ বলে এটা বেদাত, তো এর পক্ষে আমিও আছি, এর পক্ষে কোরআনও আছে, এর পক্ষে হাদিসও আছে। কারণ নবীর জন্ম দিবসে আনন্দ প্রকাশের নাম দিয়ে ড্যান্সিং করা, নাচানাচি করা, ডিজে বাজানো, গান বাজানো, বেধর্মীদের মতো নিয়ম নীতি পালন করা, এটাকে আমিও বিদাত বলবো। আর শুধু বলবো তা নয়, আমাদের মারকাজ আহলে সুন্নাত বারেলি শরীফ থেকে মিলাদুন নবীর সময়ে 12 রবিউল আউয়ালে বিশেষ করে ডিজে বাজানোকে হারাম বলা হয়েছে, এই জন্যই যে এতে নবীর চর্চা করা হয় না, নবীর জুলুসকে বদনাম করা হয়। কিন্তু সংজ্ঞাটা জেনে নেন আপনি, তারপর আপনাকে আমি জিজ্ঞাসা করব এটা চলবে কি চলবে না। আপনাদের মতো মানুষ ইনশাল্লাহ উত্তর দিবে কি আমাদের তো এতদিন জানা ছিল না যে এটা অবশ্যই চলবে। আপনারা নিজেই বলবেন নিজের বিবেককে প্রশ্ন করে, মিলাদটা কি? মিলাদ called birth of Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam, or birth time of Prophet Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam, or birth place of Muhammadur Rasulullah. মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, জন্ম বৃত্তান্ত আলোচনা করা, জন্মের সময়, জন্মের স্থান, জন্মের সময় ঘটিত বিখ্যাত বিখ্যাত ঘটনা, নবীর চর্চা, নবীর মর্যাদা, কথাগুলো, নবীর মুজিজা ইত্যাদিকে বয়ান করা, এগুলোই হচ্ছে মিলাদ। মিলাদ, মৌলুদ, বিলাদত, তিনটা শব্দ, আরবি শব্দ, কাছাকাছি একই অর্থ। এর অর্থ দাঁড়ায় নবীর জন্ম। মিলাদকে যদি আমরা ইংরেজিতে বলি তো বার্থডে বলবো, আর যদি বাংলাতে বলি তাহলে জন্ম দিবস বলবো। আচ্ছা, নবী জন্ম হয়েছেন কি হননি? অনেকেই বলে মিলাদ করলে নাকি শিরিক হয়, আর আমি বলবো মিলাদ করলে শিরিক হয় না, বরং যে নবীর মিলাদ মানে না, নবীর মিলাদ না মানাটা শিরিক, আর মিলাদ মানাটা হচ্ছে শিরিককে ভঙ্গকারী। শিরিক ভঙ্গন ভেঙে দেওয়া, শিরিকের বিশ্বাসকে ভেঙে দেওয়া, শিরিকের বিশ্বাসকে উড়িয়ে দেওয়া। আল্লাহর মিলাদ হয়নি, আল্লাহর জন্ম হয়নি, আল্লাহ নিজেই খালিক, নবী মখলুক। নবী জন্মগ্রহণ করছেন, নবীর মা আছে, নবীর পিতা আছে, নবী জন্মগ্রহণ করছেন। তো আমরা মিলাদ পালন করে এটা প্রমাণ করে দিলাম কি আমরা নবীকে এইভাবে মানি, এই নবী হলেন মখলুক, এই নবী জন্মগ্রহণ করেছেন, এই নবীর জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসে হয়েছে, 12 তারিখে হয়েছে, সুবে সাদিকে হয়েছে। এই নবী মায়ের পেটে ছিলেন, এই নবীর মা আমেনা, এই নবীর বাপ আব্দুল্লাহ।
এই জন্মের কথাগুলো বর্ণনা করে আমরা প্রমাণ করে দিলাম এই নবী আল্লাহ নয়, আল্লাহ থেকে আল্লাহ নয়, এটা হলেন মখলুক, এটা হলেন বান্দা, এটা হলেন আল্লাহর রাসূল, আল্লাহর নবী, আল্লাহর হাবিব। আমরা আল্লাহ মনে করি না, আর মানুষ যেন আল্লাহ মনে না করে এই জন্যই আমরা মিলাদ পালন করি। কেউ যদি বলে আমরা মিলাদ মানি না, তার মানে এটা হলো নবী জন্মগ্রহণ করেছে এটা আমরা মানি না, নবীর জন্মের অস্বীকার করে দেওয়া এটা শিরিক হয়ে যাবে। আরে শুধুমাত্র আল্লাহ জন্মগ্রহণ করেননি, আল্লাহ পয়দা হননি, সব কিছু পয়দা হয়েছে, তো নবী পয়দা হয়েছেন, এটাকে বলা শিরিক থেকে বাঁচানো, আর মিলাদকে অস্বীকার করা শিরিকের মধ্যে মানুষকে ঢাকিয়ে দেওয়া হয়। তো মিলাদ পালন করলে শিরিক হয় না, না করলে শিরিক হয়? নবীর মিলাদকে অস্বীকার করলে মানুষের ব্রেনে এটা চলে আসবে, একদিন দুই দিন পার হবে, সপ্তাহ পার হবে, মাস পার হবে, বছরকে বছর পার হবে, মানুষের কনসেপ্ট যদি এমন হয়ে যায় কি নবীর মিলাদ নাই, নবীর মিলাদ কোরআনে নাই, নবীর মিলাদ হাদিসে নাই, নবীর মিলাদ কোনো কিতাবে নাই, নবীর মিলাদ হয়নি, নবীর মিলাদ চলবে না, নবীর মিলাদ মানা যাবে না, নবীর মিলাদ মানা যাবে না কথাটা বলা মানে আল্লাহর সাথে শরীক করতে চাইছে কি আল্লাহর মিলাদ হয়নি, নবীরও হয়নি, যেমন আল্লাহ তেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ, এইরকম আকীদা দিয়ে মিলাদকে অস্বীকার করে আরো শিরিকের মুখোমুখি করে দেওয়া। কথাটা বুঝেছেন তো? তাহলে মূল মিলাদকে কেউ অস্বীকার করতে পারবে? কথাটা বুঝিয়েন। এবার কোন মৌলভী সাহেব সরাসরি যদি বলে কি নবীর মিলাদ মানা যাবে না, ওর এই বাক্যটা কি ঠিক হবে? একটু সবাই জোরে বলেন, নবীর মিলাদ মানা যাবে না এটাকে কেউ যখন বলতে পারবে না, তার মানে নবীর মিলাদ মানা যাবে। কথাটা বুঝেছেন? হ্যাঁ, মিলাদের মধ্যে কেউ যদি কোনো খুরাফাত ঢুকিয়ে দেয়, হারামকে ঢুকিয়ে দেয়, বেদাতি কাজ যদি ঢুকিয়ে দেয়, তো আমরাও বলছি, সবাই বলে, দুনিয়া সব আলিম বলে, ওই খারাপটাকে বের করে দাও, সম্পূর্ণ মিলাদকে মিটিয়ে দেওয়া যাবে না, বন্ধ করে দেওয়া যাবে না, মিলাদকে মানতেই হবে। মিলাদের মধ্যে জরিয়া শরিয়া বিরোধ যদি কোনো কাজ ঢুকে যায়, তাহলে ওই কাজটাকে বের করে ফেঁকে দেব, মিলাদকে ছেড়ে দিব না। কথাটা বোঝা গেছে? এই অর্থে আমার চ্যালেঞ্জ আপনারাও বুঝতে পেরেছেন। দুনিয়াতে কোনো মায়ের বেটা এমন নাই যে মিলাদ মানবো না বলতে পারবে, মানতেই হবে, কারণ মিলাদ মানেই হচ্ছে জন্ম। আমার নবীর তো জন্ম হয়েছে, কে নবীর জন্মের অস্বীকার করবে? নবীর জন্ম মানা মিলাদ মানা হয়ে যায়।
আচ্ছা, এবার আপনাদের আশেপাশে মৌলানা মুমতাজুর রহমান বলে কি নাম শুনেছেন তো? আমি কি বলেছি আপনাকে? আমিও বলবো, ওইও বলেছে। কথাটা আপনাকে নাপতে হবে, কার কথাতে হাদিসের সাপোর্ট, কার কথাতে যুক্তি আছে, কার কথাতে কোরআনের সাপোর্ট আছে, ওটাকে মানতে হবে। বলিনি? এবার মুমতাজুর রহমান যে বলে চলে গেল, মৌলানা মুমতাজ, আরবে মিলাদ হয় না, তো হাজার হাজার মিল দূরে ভারতে কি করে মিলাদ আসলো? আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আরবের মানুষ নবীকে কি মনে করে? আল্লাহ মনে করে কি? আরবের মানুষকে এটা মনে করে না কি নবীর জন্ম হয়েছে? করে কি করে না? একটু জোরে বলেন, আরবের মানুষ এটা মনে করে কি না নবীর জন্মগ্রহণ হয়েছে? নবীর জন্ম হয়েছে। আরবের মানুষ যখন বিশ্বাস করে, তার মানে আরবের মানুষ এটা বিশ্বাস করে নবীর মিলাদ হয়েছে। তো মুমতাজুর কথাটা ভুল।